অর্থ লেখো, পারছো পড়তে? কোথায় লেখো অর্থ লেখো? স্বর থয় রফল অর্থ লেখো। তিরিক্ষ, তস্কে তি রস্কে রি ক্ষয় ঋষিকার, তিরিক্ষি, তিরিক্ষি মানে খারাপ মেজাজ, মানে ব্যাড মুড।
Bad mood.
তুলকালাম কাণ্ড মানে এলাহি কাণ্ড, মানে উল্টাপাল্টা কাজ। ওকে, হুঙ্কার মানে চিৎকার, সে হুঙ্কার দিয়ে উঠলো।
Okay.
কি করে উঠলো?
হুঙ্কার দিচ্ছি।
চিৎকার করে উঠলো। ইউনো চিৎকার?
Yeah.
Okay, if you don't understand tell me. এটা শঙ্কিত মানে ভীত, মানে ভয় পাইছে।
বিত।
ওকে অনেক শঙ্কিত দেখা যাচ্ছে, মানে ভয় পাইছে। এটা মে দি নি, মেদিনী মানে ভূপৃষ্ঠ, মানে উপরে।
দি নি মেদিনী।
শক্তিধর মানে যার শক্তি আছে, যাকে যার যার স কয় তো শক্তি আছে, সরে আছে, শক্তি আছে, শক্তিধর।
দেশ আছে।
স্পেলিং তুমি এখান থেকে কপি করে নিও, শক্তি শক্তি, ওকে, শক্তি স্পেলিং কপি করে নিও।
কে।
মস্ত মানে বিশাল, মানে ভেরি বিগ। উদ্গ্রীব মানে প্রতি মুহূর্ত অপেক্ষা করা। অবলীলা মানে খুব সহজ, অবলীলা মানে খুব সহজ।
খুব অবলীলা খুব ওকে।
তোমার you have to learn this side, okay, খুব সহজ। সমস্বরে মানে একসঙ্গে শব্দ করা, সমস্বরে একসঙ্গে, স্বরে মানে একসঙ্গে।
শহরে একসাথে।
শূন্যস্থান পূরণ করো, ফিল ইন the blanks. বিদ্যুৎ চমকালে কি কেঁপে ওঠে? মেদিনী।
মেদ মেদিনী।
কি কেঁপে ওঠে? একটা দয় ঋষিকার, একটা নয় দীর্ঘিকার। অহংকার পতনের মূল। কি পতনের মূল? অহংকার।
অহংকার
অহং কয়কারে কার, অহংকার। কি হয়েছে? তটস্থ হয়েছে। কি হয়েছে?
তটস্থ হচ্ছে।
বনের সিংহ, সিংহ কি করে? লায়ন চিৎকার করে না?
ইস।
চিৎকারের আরেকটা ওয়ার্ড কি? হুঙ্কার। হয় রস্যুকার হু, নয় কয় আর র, হুঙ্কার।
অহংকার। অহংকার।
ওকে, তুল কালাম, এটা কি?
ওকে। কালাম।
কলমটা না পেয়ে কি হয়েছিল? কি কাজ? উল্টা পাল্টা কাজ করছে। কি করছে?
উল্টা পাল্টা।
উল্টা পাল্টা। আসল নাম কি? তস্করে তুল, তুল
তুল তুল কালাম।
কালাম, কালাম কালাম, তুল কালাম কাণ্ড। দিগন্তে মানে হরাইজন, ওপরে আমরা কেউ জানি না, আকাশের উপরে। মেজাজ কেমন থাকে? তিরিক্ষি থাকে। মেজাজ কেমন থাকে? বাবার মেজাজ আজকে ভালো না, তুমি এটা কি বলবা?
তিরিকি।
বাবার মেজাজ তিরিক্ষি ছিল।
তিরিকি ছিল।
মেজাজ দেখলে কি লিখবা? তিরিক্ষি।
তিরিকি।
তুমি এক তো শঙ্কিত কেন? তুমি এত ভয় পাইতেছো কেন? তুমি এত শঙ্কিত কেন? বলি না why are you scared? তো তুমি এত শঙ্কিত, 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 শঙ্কিত কেন?
তুমি এত সঙ্গীত।
অনেকদিন আগে মানুষ কি শিখেছিল? কি করে সবার সঙ্গে মিলেমিশে থাকা যায়, বাস এইটুকু লিখলেই হবে। কি শিখেছিল? কিভাবে একসাথে কিভাবে থাকা যায়।
সবার সাথে একসাথে কিভাবে থাকা যায়।
স্পেলিং পারবা?
লিখে ফেলো, ওকে? কোশ্চেন দেখে এখনই লিখে ফেলো। বনের পশুদের অশান্তি নেমে আসার কারণ কি? Why they are not happy? বনের পশুদের অশান্তি নেমে আসার কারণ, you write, copy same, okay? বনের বনের, পশুদের পশুদের, অশান্তি অশান্তি, নেমে নেমে, আসার আসার, কারণ কারণ। After that what you write? বনের মধ্যে বিশাল একটা হাতি ঢুকে পড়েছে।
হাতি হিসেবে।
হাতি এসেছে দেখে সব হাতি কি করছে? সবাইকে আদর করছে?
No.
তছনছ, ত ছ ন ছ, সব কিছু কি করছে?
তছনছ। তছনছ।
তছনছ করে দেয়। তারপরে কি করে? চিৎকার করে, মানে হুঙ্কার করে, হুঙ্কার করে দেয়।
চিৎকার।
তারপরে কি করে? সবাই ভয় পেয়ে যায়। হাতিটা দেখে দেখতে কেমন ছিল? হাতিটা কেমন ছিল বলো?
বিশাল।
বিশাল বড় ছিল, অনেক বড় ছিল। এখানে আনসারটা লেখা নেই, বাট বিশাল বড়।